বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু আও কামা ক্বালা an-nabiy আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আমরা আজকে ১ নং রাজাপুর ইউনিয়ন কওমি মাদ্রাসা সংগঠনের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল রামগিরি মহারাজ ভারতের হিন্দু পুরোহিত কর্তৃক আমাদের রসুলের অবমাননার প্রতিবাদে রসুলের ব্যাপারে সে কটূক্তি করেছে। আমরা সকলেই অবশ্যই এটা সম্বন্ধে আমরা সকলে অবগত আছি, ঠিক কিনা? আমার রসুলের চরিত্রের ব্যাপারে সে কটূক্তি করেছে, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার রসুলের চরিত্র সুমহান চরিত্র, আমার রসুলের চরিত্র, আমার রসুলের আদর্শ সারা পৃথিবীতে যত মাখলুক আছে, যত মানুষ আছে, সকলের চেয়ে সেরা আদর্শ, সেরা চরিত্র, ঠিক কিনা? সুতরাং মুসলমান বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার রসুলের চরিত্রের ব্যাপারে কেউ কথা বলবে, কেউ কটূক্তি করবে, কোনোদিনও মুসলমান তৌহিদি জনতা সহ্য করবে না, সহ্য করবে না। আমার রসুলের কটূক্তি যারা করবে, আমার রসুলের ইজ্জত রক্ষায়, আমার রসুলের ইজ্জত রক্ষায়, সম্মান রক্ষায়, আমার রসুল যে হাদিস শরীফে বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আল বুখারী। বুখারী শরীফে স্পষ্ট ভাষায় রসুল বলেছেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সে তার পিতা মাতা আত্মীয় স্বজন যত কিছু আছে তার ধন সম্পদ বাড়ি গাড়ি সব কিছুর চেয়ে আমি রসুলকে বেশি ভালো না বাসবে, মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন ইমানদার হতে পারবে না। ঠিক তেমনি ভাবে আমরাও জানাই দিতে চাই, আমরা আমাদের রসুলকে আমাদের জীবনের চেয়ে ভালোবাসি, আমাদের মা বাবার চেয়ে বেশি ভালোবাসি, আমরা আমাদের ধন সম্পদ বাড়ি গাড়ি সব কিছুর চেয়ে আমার রসুলকে বেশি ভালোবাসি, ঠিক কিনা? সুতরাং আমার রসুলের ইজ্জত রক্ষায়, আমার রসুলের সম্মান রক্ষায় যদি আমাদের ধন সম্পদ বাড়ি গাড়ি সব কিছু নিঃশেষ করতে হয়, আমরা সব কিছু নিঃশেষ করবো, এরপর আমার রসুলের ইজ্জত রক্ষায় আমরা এগিয়ে থাকবো, ঠিক কিনা? স্পষ্ট ঘোষণা, নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করে সে যেই ধর্মেরই হোক না কেন, স্পষ্ট ঘোষণা তার ব্যাপারে পয়গাম, নবীর দুশ্মনের রাষ্ট্রীয় পরিচয় নাই, নবীর দুশ্মনের রাজনৈতিক কোনো পরিচয় নাই, নবীর দুশ্মনের ধর্মীয় কোনো পরিচয় নাই, নবীর দুশ্মনের গোত্রীয় কোনো পরিচয় নাই। তার একটাই পরিচয়, সে বিশ্ব মানবতার দুশ্মন, সে বিশ্ব সভ্যতার দুশ্মন, সে আমার রসুলের দুশ্মন, সে আমাদের জানার দুশ্মন।
স্পষ্ট ভাষায় রাসূল যে কথা বলেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যতক্ষণ পর্যন্ত তার কল্লা দেহ থেকে দ্বিখণ্ডিত করা না হবে ততক্ষণ পর্যন্ত মুসলমানদের শরীরে আগুন থামবে না, থামবে না, থামবে না, ঠিক কিনা? আমাদের মুসলমানদের শরীরের রক্তে রঞ্জিত হয়েছে, কলিজা পেটে রক্ত আসতেছে, আমরা সহ্য করতে পারবো না আমাদের রসুলের অবমাননা। আমাদের রসুলের জন্য আমরা সকলেই জীবন দিতে রাজি আছি কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।